In confining chunky sing what the can you man this champion, এগুলো শিখে আসবে।
আরে শালার বেলা হয়ে গেল। এ জাহিদ, স্কুলে যাবি না? জাহিদ, এ জাহিদ, স্কুলে যাবি না? এ কোথায় গেলি? স্কুলে চলে যা।
কি আব্বা, ও কি আব্বা,
এ স্কুলে যাবি না?
আজকে থাক যাই না। না
না কিরফত, কি স্কুলে যাবি না?
জাহিদ স্কুলে যাবি না? ওই জাহিদ স্কুলে যাবি না? হ যাই। আহো তেরো আজকে তুই কি লেগে ডাকলি? আহো আহো, আজকে স্কুলে যাইতে হইছে, বারবার স্কুলে যাইতে হয়।
হইব হইব আসো।
এই গন্ডার ভাই, আমার তুই কি লেগে আমার স্কুলে ডাকছিস?
তুই যাবি নাকি এটা আমি জানতাম।
আমি কি সুন্দর একটা ঘুম গেছিলাম আর একটা স্বপ্ন দেখছিলাম।
কি স্বপ্ন?
এর তোর গম যাইতে না। শালার আজকে স্কুলে না গো, এত পাইছিলাম
শালার স্কুলের সময় হয়েছে কখন, এখন না শালারা। কিরে তোরা তো কম পড়াইলি কে? কয়টা? হ্যাঁ বাজে কয়টা? আয় এই এ বসিস না, উঠ উঠ উঠ, স্ট্যান্ড আপ। তোদেরকে আমি বইতে কইছি দাঁড়াইয়া থাক, এটা তোদের শাস্তি। হ্যাঁ দাঁড়াইয়াই থাক,
না। আব্বা কইছিল কাম করতে, এর একটু দেরি হয়ে গেছে।
মাফ করবার না, দাঁড়াইয়া থাক।
এনি বসতে পারে, আবার আমি বসতে পারি না।
কি যেন কইছে তুমি?
না ওই আপনার মতন একটা স্যার পাইলে পুরা বাংলাদেশ সুন্দর করে চলতো। আপনার মতন যদি একটা
বসো। আচ্ছা বই খুলো।
আচ্ছা খুলতেছো তাহলে আমি খুলতাছি। এমন ব্যাগ আনছি ওই যে, এই তো আজকে তো গণিত করাইবো।
A plus cube B whole minus কিউবের সূত্রটা বলতো তুই, দেখি আমি একটু শুনি।
স্যার আসলে তো এটা জানি না।
আচ্ছা তাহলে শুভা তুমি কত জানি?
তার আগেরটা মনে নেই, সেটা মনে আছে, তাকেই সূত্রী বলে।
এর থেকে শিখো তোমরা, কিচ্ছুই পারস না, পরীক্ষায় গুলান্ডা পাবি, সামনে পরীক্ষা,
কোন সব?
আগামী মাসের পঁচিশ তারিখই পরীক্ষা। তোদের আমার কোয়া মনে ছিল না, এই জন্য কই নাই। এ এবার ইংলিশ স্কুল, ইংলিশ পড়ামো আমি তোদের আজকে। দে তাহলে বাসারা পুনো in confining chunky fine thinking what the can you man this champion, এগুলো শিখে আসবা।
আরে স্যার শিখাচ্ছি শিখাচ্ছি।
কি পুয়া প্যান্ট পরাই রে, আমার দাম দেই না, ছুটি দিলে আমার আগে ক্লাস থেকে বাইরে হয়ে যায়।
কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা। আরে বেটা স্যার, বার করে পড়ালেখা করতে পারিস না, কালকে আবার পরীক্ষা বেয়া। যা কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, কালকে কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা।
যা হেন দে। কই কি রে? তুমি হলো তোর তুই দেখে না রে, তোরটা তুই চাই না পারস নি।
নিকটবর্তী সংগৃহীত।
নকল টকল করিস না,
হ্যাঁ স্যার, আমরা ভালো না, ওই গুড স্টুডেন্ট, ও ব্যাট না ব্যাট।
দেখমনি পরীক্ষার পরে কি করস। হ্যাঁ দেখমু।
এই আজকে তো পরীক্ষার রেজাল্ট দিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বস বস।
ও স্যার আজকে তো আমাকে রেজাল্ট দিবেন না?
ও বস,
আজকে কি রেজাল্ট দিবেন?
আজকে পুরা রেজাল্ট দিব গাদা, আবার কি রেজাল্ট নাই।
ও ও এই একটু বলেন স্যার, আমার তো একটু মিষ্টি খাওয়াই দেবো আব্বারে।
ও মিষ্টি খাওয়াবি?
মিষ্টি খাওয়া
আচ্ছা
মিষ্টি খাওয়াই।
হুম
মিষ্টি খাওয়াবি আমার। হ্যাঁ আরে বল্টু মিয়া, এই বস। এ বল্টু মিয়া,
না স্যার একটু চাইছিলাম।
কি স্যার?
তুই এ মাইনাস পাইছস,
হ্যাঁ
তাহলে আমি এ প্লাস পাবো, তাহলে আমি এ প্লাস পাবো স্যার।
পাস হয়ে গেছস গা। যা তাইলে তুই এখন যা,
স্যার আমি এ প্লাস পাবো না?
তুই তো এফ মাইনাস পাইছস বাবা।
আমনেরই কইছি স্যার, একটা বলা না, মিষ্টি খাওয়াইতাম না।
আমার রেজাল্ট আইছে।
আমি জানতাম বাবা তুই একদিন আমার স্বপ্ন পূরণ করবি।
আব্বা ওই করে ফুল আছে না, ওই এফ প্লাস পাইছে। আ আমি এফ পাইছি। না আব্বা এগুলো কইেন না। আব্বা ওই করে ফুল আছে এ প্লাস পাইছে কি লাগিয়া? ওর ওর মাথার মধ্যে এক হাজার সাতশো গ্রাম আছে মগজ, আর আমার মাথার মধ্যে এক হাজার পাঁচশো গ্রাম। ওই কাই কি হাতের গুস্ত, ওই যে আছে না সাপ আছে না, না সাপের মগজ, তারপর হইছে আরো কি জানি শুকন আছে না, শুকনও খায়। আর আপনি আমার কামান কি ডিম, দুধ, তারপর কমলা, আপেল, তারপর হইছে কেলা, এডি খায় কি মানুষ পড়ালেখা করতে পারে?
তোর পিছনে আমি টাকা উড়াইয়া এত কি নষ্ট করছি, তোর লেখাপড়া করার জন্য আমি মানুষের গোলামি পর্যন্ত করছি, তুই আমার মুখ উজ্জ্বল করতে পারস নাই। তোর আজকে আমি
ওরে মা গো, ও বা এই শালার পরীক্ষা ফিরতে মিয়া কোনো কাজই করতে হইব ঘরে, খুবই কষ্ট রে।
তোর আর এই জমিনে কাজ করতে লাগবো না, চল আমার সাথে।
না আরে না আব্বা আমি যাইতে পারুম না, আমি কাজ করুম তো।
আরে চল তো আমার সাথে চল। আরে চল আমার সাথে।
না আমি যাইম না, আমি কাজ করব।
আরে চল আমার সাথে। আরে তোর জন্য একটা মেয়ে দেখছিলাম তো, এর লেগে চল।
আরে আব্বা আইয়ো।